আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে এই বৃত্ত সংক্রান্ত সমস্যা এবং চিত্রস্বরূপ সমস্যাগুলোর মান তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো। এখানে বলে দেওয়া আছে যে সমস্যাগুলোর চিত্ররূপ এখানে দিয়ে দেওয়া আছে, প্লাস এখানে বলছে এই এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আমরা একটু লাল কালি দিয়ে দেখাবো যেন তোমরা স্পষ্ট বুঝো। এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে। আশা করি তোমরা এটা ভালোভাবে বুঝবে, একটু মনোযোগ সহকারে দেখলেই স্পষ্টভাবে দেখতে পাবে। এখন আমরা যে কাজটা করব, আমরা একটি বৃত্ত দিয়ে আগে বিষয়টি একটু ক্লিয়ার করাবো তোমাদের বোঝার সুবিধার্থে। মনে করি একটি বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র এই স্থানটা দিলাম ও, এখান থেকে যতগুলো আমরা ব্যাসার্ধ টানবো এই সবগুলো ব্যাসার্ধ সমান হবে, কারণ আমরা জানি বৃত্তের সকল ব্যাসার্ধ সমান, এই সবগুলো ব্যাসার্ধ সমান। এটা যদি এক্স হয়, এটাও হবে এক্স, এটাও হবে এক্স, এটাও হবে এক্স। আশা করি বুঝতে পারছো। তাহলে এই বেসিক অংশটা আমাদের বলা হয়ে গেছে। এখন আমরা জানি বৃত্তের সকল ব্যাসার্ধ সমান। এখানে বলছে এক্স এর মান নির্ণয় করো। দেখো এক্স এখানে এই এখানেই শুধু আছে। আমরা এখান থেকে নির্ণয় করার জন্য শুরুতে আমরা এই যে বৃত্তটি দেওয়া আছে, বৃত্তটির বৃত্তটিতে এই দেখো আমরা এখানে উ এ উ সি সমান সমান এই বৃত্তটা হচ্ছে ব্যাসার্ধ। অর্থাৎ এখান থেকে দেখো এই উ এ এই উ সি এই সবটাই হচ্ছে কি, এই এখানে দেখা দিলাম বৃত্তটার ব্যাসার্ধ। আশা করি বুঝতে পারছো উ এ উ সি বৃত্তটার ব্যাসার্ধ কিভাবে চিত্র থেকে ব্যাসার্ধ দেখে দিলাম, কারণ ব্যাসার্ধগুলো সমান, এই কারণে সবগুলো সমান দিয়ে লিখেছি। এবার দেখো আমরা তাহলে কি করতে পারি, এই দেখো এই ও আর এটা হচ্ছে বি, এই ওবি যদি এই ওবি অংশটাতে কিন্তু দুইটা অংশ ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ধরো এখানে দেওয়া আছে ওসি আর একটা দেওয়া আছে সিবি, অর্থাৎ এই ওবি অংশটা দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে তোমার এই ওসি আর একটা হচ্ছে তোমার এই সিবি। আশা করি বুঝতে পারছো। এবং আমরা যেটা স্পষ্ট করে এখানে বলে দেওয়া আছে বা তোমরা দেখতে পারতেছো, এখানে একটু মনোযোগ দিলে তোমরা স্পষ্ট দেখতে পারবে, এই ওসি এর মান হচ্ছে, দেখো এই ওসি এর মান হচ্ছে আমরা এখান থেকে এই ওসি এর মান এই আমরা হচ্ছে এক্স এবং এই অংশটা সিবি এর মান কিন্তু এখানে সিক্স সিক্স দেওয়া আছে, সিক্স অর্থাৎ এক্স প্লাস সিক্স হয়। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। আমরা চেষ্টা করেছি এই অংশটুকু তোমাদেরকে বোঝাতে। এবার বাকি অংশটাও খুব সহজে আমরা এখানে নির্ণয় করতে পারবো। তো এখন দেখো তাহলে আমার এখানে দেখো ও এ বি এই অংশটা দেখো ও এ বি এর স্ট্রেট নাইনটি ডিগ্রি, দেখো এটা হচ্ছে তোমাদের নাইনটি ডিগ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে আমাদের বেসিক অংশটা তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি সম্ভবত। এবার আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এই লম্ব তো এখানে এক্স এর মান পাবো আর ভূমির মান তো দিয়ে দেওয়া আছে, তাহলে আমরা খুব সহজেই নির্ণয় করতে পারবো। আবার বলি, এই একটি আমরা পিথাগোরাসের সূত্র নেব, এই পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমরা বলবো এইটা হচ্ছে সমকোণ, তার বিপরীতের নাম হচ্ছে অতিভুজ। তাহলে এইটার নাম হচ্ছে আমাদের কি অতিভুজ। তাহলে আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, এটা এটা হচ্ছে লম্ব, লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি স্কোয়ার, এটা আমরা জানি। এখন এটা আমরা এখন ক্রমান্বয়ে আমরা চেষ্টা করব দ্রুত এই সলভ করার জন্য। যদি তোমরা কি ক্ষেত্রে কেউ না বোঝো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করবে। তাহলে এবার আমরা পিথাগোরাসের সূত্রটা আমরা লিখে ফেলি। তাহলে দেখো পিথাগোরাসটা কে কে হয়, এই পিথাগোরাসটা হয় ও এ বি ত্রিভুজ, এই ত্রিভুজ ও এ বি, এই যে ত্রিভুজ, এই ত্রিভুজটা হয় পিথাগোরাসের উপপাদ্য। তাহলে এই পিথাগোরাসের অতিভুজটা তো বুঝতেই পারছো, অতিভুজ আমরা লিখবো ওবি হচ্ছে এই অতিভুজ, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু এই লম্ব স্কোয়ার প্লাস এখান থেকে ভূমি স্কোয়ার। এখান থেকে আমরা এই ও এর এখানে আমি এক্স পাবো, আমরা এখান থেকে সহজেই নির্ণয় করে ফেলবো। আশা করি তোমরা এই অংশটা বুঝতে কোনো প্রবলেম নেই। দেখো আমরা এখানে ওবি এর মানটা লিখে ফেললাম। ওবি এর মানটা আমরা এর আগে এখান থেকে ওবি এর মানটা লিখেছি এক্স প্লাস সিক্স, এই আমরা এখানে এক্স প্লাস সিক্স বসালাম। ওবি এর মান হচ্ছে এক্স প্লাস সিক্স, তার উপর দেখে একটি স্কোয়ার আছে তাই এই এখানে স্কোয়ার দিলাম, তাহলে এক্স প্লাস সিক্স এই হোল স্কোয়ার। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। এবার এই ইকুয়ালের ইকুয়াল এই ও এ এর মান দেখো, এই ও এ ও এ তার মান ছিল এখানে এক্স, অর্থাৎ আমরা ও এ মান সমান সমান এক্স দিলাম, এবং এ বি এর মান হচ্ছে কত বারো, তোমরা দেখতে পারতেছো, এই বারো নিয়ে এখানে দিয়ে দিলাম বারো স্কোয়ার। আশা করি এই সবগুলো অংশ তোমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছো। এবার দেখো এটাকে আমরা কি করবো, যেহেতু এটা হোল স্কোয়ার সূত্র পড়ছে আমরা এটাকে square plus two A B plus B square সূত্রতে প্রকাশ করব। এক্স আছে এক্স স্কোয়ার, এখানে টু এ বি, টু এ এর মান হচ্ছে এক্স, বি এর মান হচ্ছে সিক্স, তাহলে হচ্ছে তোমার টুয়েলভ এক্স, আশা করি বুঝতে পারছো। এবং এটা সিক্স স্কোয়ার মানে স্কোয়ার মানে সিক্স ছত্রিশ, আর এখানে এক্স স্কোয়ার আর বারো স্কোয়ার, বারো স্কোয়ার বারো দুইবার গুণ করলে আমরা জানি বারো বারো একশো চুয়াল্লিশ। আশা করি এই যে অংশটা আমরা আলোচনা করছিলাম, এই এখানে এই এক্স, এক্স এর মান সবগুলো, এই যে হোল স্কোয়ারটা কিভাবে হলো এবং তার প্রত্যেকটা মান কিভাবে হলো, আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো। যারা যদিও কেউ না বুঝে থাকো তোমরা স্ক্রিনে অলরেডি দেখতে পারো। এবার আসো, এবার আমরা সিম্পলি হিসাবটা করব। এই দেখো উভয় পক্ষে স্কোয়ার আছে, উভয় পক্ষে আমাদের স্কোয়ারটা আমরা এখানে এই বাদ দিতে পারি।
দেখো এই এখানে এই এখানে কিন্তু স্কোয়ার আছে, এই স্কোয়ার এই স্কোয়ার এই দুই স্কোয়ার বাদ দিতে পারি, থাকতেছে এখানে টুয়েলভ, এই টুয়েলভ এক্স, আর এই পাশে ছিল থার্টি সিক্স প্লাস, এটা সমান সমান ওই পাশে গেলে মাইনাস হবে, তাহলে একশো চুয়াল্লিশ থেকে বিয়োগ হয়েছে এই অংশটা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। খুব সহজেই ক্যালকুলেশনটা, জাস্ট এখানে এই এক্স স্কোয়ার উভয়কে বাদ দেওয়া হয়েছে, এটা বলে দেওয়া হয়নি। তো দেখো একশো চুয়াল্লিশ থেকে ছত্রিশ গেলে থাকছে একশো আট, আর এখানে বারো গুণ ছিল, এই পাশে সমান সমান এই পাশে আসলে এটা ভাগ হয়ে যায়, কাটাকাটি করলে হয় নয়। আশা করি তোমরা এই অংশটাও স্পষ্ট বুঝতে পেরেছো। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে নাইন সেন্টিমিটার। তাহলে আমার এক্স এর মান নির্ণয় করতে বলছে, এক্স এর মান আমার হয়ে গেল এটাই। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো যা বুঝিয়েছি। যদি না বুঝে থাকো ভিডিওটি আরেকবার দেখবে, দেখলে তোমরা স্পষ্ট হয়ে স্পষ্ট এবং ক্লিয়ার হয়ে যাবে। এবার আমরা তারপরে কোশ্চেনটি সলভ করব। শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব তার দ্বিতীয় কোশ্চেনটি, খ নাম্বার। এখানে দেখো চিত্র থেকে এটি স্পষ্ট বলছে এক্স, ওয়াই এবং জেড এর মান নির্ণয় করতে, তিনটি মান। তাই কোশ্চেনটা একটু বড় হতে পারে, বাট মনোযোগ দিয়ে দেখবে। দেখো এখানে এক্স কিন্তু এই দুই বাহুতে, দেখো এক্স এই দুই বাহুতে, ওয়াই এই কোণে আছে এবং জেড আছে বৃত্তস্থ কোণ, আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণে আছে জেড, আর ওয়াই আছে বৃত্তস্থ কোণ, আর এটা আছে বাহুতে। তাহলে আমাদের তিনটা শর্ত লাগবে, যেহেতু তিন জায়গায় তিনটি মান দিয়ে দেওয়া আছে। আমরা চেষ্টা করব প্রত্যেকটি মান স্পষ্ট করে বোঝাতে, তোমরা আশা করি বুঝবে। তো এই আমরা অঙ্কটা বোঝানোর জন্য আমি একটি বৃত্ত দিয়ে তোমাদেরকে আরো স্পষ্ট করে বোঝাচ্ছি, যেন তোমরা স্পষ্ট বুঝো। দেখো এই এখান থেকে আমি একটি সার্কেল নিয়ে এসেছি, এই বৃত্তের বাইরে কোনো একটি বিন্দু থেকে, এই বহিস্থ একটি বিন্দু মনে করো পি থেকে, এই যদি আমি একটি স্পর্শক টানি, আশা করি বুঝতে পারছো এটা একটি এই এটা একটি স্পর্শক, সরি একটু ইয়ে হয়েছে, এই দেখো এটা একটি স্পর্শক, আমরা একটু একটু স্পষ্ট করে রাখতেছি। স্পর্শক মানে এখানে স্পর্শ করা। এই আচ্ছা তোমরা এটা বুঝে নিবা, এই স্পর্শক এখানে, আবার স্পর্শক হচ্ছে এখান থেকে এখানে, এই হচ্ছে দুইটি স্পর্শক। তাহলে এটা যদি হয় তাহলে আমাদের স্পর্শকগুলো সবসময় যদি এটা পি হয়, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে স্পর্শকগুলো সবসময় সমান হবে, অর্থাৎ পি এ ইকুয়াল টু হবে তোমার পিবি। এবং এটা অর্থাৎ এটা যদি দশ সেন্টিমিটার হয় এটা হবে দশ সেন্টিমিটার, এটা একশো হলে এটাও হবে একশো। বিষয়টা হচ্ছে এমন। আশা করি তোমরা এই অংশগুলো বুঝতে পারছো। এটা নিয়ে আসলে কেউ না বোঝার তেমন খুব একটা এটা কঠিন নয়, সহজ একটি বিষয়। যদি তারপরে মনে হয় প্রবলেম, সেক্ষেত্রে আমরা সলভ করবো। এবার আসো, অর্থাৎ এই বৃত্তের বহিস্থ একটা বিন্দু থেকে আমি এই পি বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক, একটি স্পর্শক হচ্ছে এই অংশটা, আরেকটি স্পর্শক হচ্ছে এই দুই অংশটা। তাহলে আমরা জানি, একটু আগে দেখালাম বৃত্তের দুটি স্পর্শক সমান, একটা হচ্ছে পি এ আর একটি স্পর্শক হবে পিবি।
আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো, এই পি এ এবং পিবির বিষয়টা। এবার আমরা চলে যাব তারপরে কোশ্চেনে। হ্যাঁ, তারপর দেখো যেহেতু আমার পি এ এবং পিবি, ভালো করে বোঝে নাও, পি এ এবং পিবি, তাহলে আমরা এটা বৃত্তের বহিস্থ বিন্দু থেকে এই দুটি স্পর্শ টানলে ওই স্পর্শ বিন্দুর দূরত্ব সমান হয়, যা আমরা একটু আগে বলেছি, এই কথাটা আবার বলে ফেললাম। আশা করি এই কথাটা বুঝতে পারছো। আমার কারণ কি, পি এবং পিবি সমান। তাহলে পিবি এর মানটা এখানে দেওয়া ছিল, তো পিবি এর মান দেওয়া ছিল এইটা, অর্থাৎ two x plus five, two x plus five, আর এখানে পি এর মান দেওয়া আছে এক্স প্লাস টেন, এখানে দেওয়া আছে এক্স প্লাস টেন। দেখো এই এক্স প্লাস টেন আর এখানে two x plus five, P B এর মান এটা দেওয়া আছে আর পি এর মান এখানে দেওয়া আছে, যা আমরা এখান থেকে দুইটা পর্যায়ক্রমে নিয়েছি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার দেখো এইখানে এক্স আছে, এটাকে এই পাশে আছে প্লাস, এই পাশে আসলে মাইনাস, আর এটা এই পাশে আছে প্লাস, ওই পাশে গেলে হয় মাইনাস, অর্থাৎ এক্স গুলো এক পাশে আনলাম আর কনস্ট্যান্ট ভ্যালু বা সংখ্যাগুলো আমরা আর এক পাশে নিলাম। আশা করি এই দুটো তোমরা বুঝেছো। আসো এবার আমরা কি করি, এই দুইটা এক্স থেকে একটা এক্স গেলে থাকতেছে একটি এক্স, আর দশ থেকে পাঁচ গেলে থাকতেছে ফাইভ, অর্থাৎ আমি এই এক্স এর মানটা আমরা সহজেই এখান থেকে নির্ণয় করতে পারলাম। তাহলে আমাদের একটি শেষ। এবার রইল কি এই ওয়াই এবং জেড। দেখো আমরা কিন্তু কিছু অংশ জানি, তোমাদের সুবিধার জন্য আমি একটি বৃত্ত আবার আনতেছি। আমরা বেশ কিছু তথ্য জানি, আমরা সবগুলো তথ্যগুলো আবার শেয়ার করব বেসিক অংশটা ক্লিয়ার করার জন্য। আমরা এই একটি বৃত্তের মাধ্যমে সলভ করব, তোমরা না বুঝলে সেক্ষেত্রে কমেন্টস করবে। একটা বৃত্তের মাঝখানে যদি আমরা এই এখান থেকে মনে করো এই সেন্টার থেকে এখানে দুটি স্পর্শক টানি, বিষয়টা বুঝে নাও একটু ক্লিয়ার করে, কারণ এই অংশটা না করে পারবে না। এই যে দুইটি স্পর্শক টানি, তাহলে স্পর্শ টানলে এটা কিন্তু লম্ব হবে, এখান থেকে এটাও লম্ব হবে, অর্থাৎ এখান থেকে এটাও লম্ব হবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ লম্ব হলে এই অ্যাঙ্গেলটার মান হবে নাইনটি ডিগ্রি এবং এই অ্যাঙ্গেলটার মান হবে নাইনটি ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। এবং এই দুটা মিলে হবে একশো আশি ডিগ্রি। এটা যাই হোক, এই এই দুইটা মিলে মনে করো এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এই পাশাপাশি দুইটা যে সোজাসুজি, এই দুইটা মিলে হবে একশো আশি ডিগ্রি আর এই দুইটা মিলে একশো আশি ডিগ্রি। যেহেতু এটা দুইটা নব্বই ডিগ্রি লম্ব হয় স্পর্শক, তাই এখানে এটা নব্বই নব্বই ডিগ্রি, এটা আমরা বলা বলা বাহুল্য। তারপর আমি তোমাদের সুবিধার্থে একটা বোঝাচ্ছি, বৃত্তস্থ চতুর্ভুজ এক কোণ, দুই কোণ, তিন কোণ, চার কোণ মিলে হচ্ছে আমার তিনশত ষাট ডিগ্রি। এর মাঝখানে আবারও বলি, এর মাঝ তিনশো ষাট ডিগ্রি বুঝতে পারছো। এর মাঝখানে আমি যেটা লক্ষ্য করো, এই দেখো এই একটা লম্ব, এই দুটা কিন্তু লম্ব হয়, অর্থাৎ ও থাকলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়। আমি আবার বলি, দেখো এই অংশটা এই ও এ, এইটা আমি আবার দেখাচ্ছি। এখানে এই দেখো এই একটি রেখা, এই রেখাটা এবং এই আরো একটি রেখা, এই রেখা, এই দুইটা পরস্পর লম্ব, এই দুইটা মান হবে অবশ্যই নাইনটি ডিগ্রি। আশা করি এটা বুঝতে পারছো। তো আমরা এই অংশটা নিয়ে আলোচনা করতে, তাহলে এখন আমরা এই কথাটা বলবো।
এই অংশটা আমরা বলবো। তাছাড়া আমরা আরেকটা বিষয় জানি, দেখো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ। তো আমরা এই বিচারের উদাহরণটা আমরা কেন্দ্রস্থ না বৃত্তস্থ কোণ, আমরা এই অংশটাও একটু ক্লিয়ার করতেছি, কারণ আমরা কেন্দ্রস্থ বৃত্তস্থ দিয়ে আমরা কিন্তু ধরো এই যে কোনো একটা মান নির্ণয় করলে, জেড নির্ণয় করলে কেন্দ্রস্থ বৃত্তস্থ সম্পর্ক দিয়ে তার নির্ণয় করব। আমরা কেন্দ্রস্থ বৃত্তস্থ সম্পর্কে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের হচ্ছে আমার এই দ্বিগুণ। তো তোমাদের সুবিধার্থে আমি আরেকবার বৃত্ত টানলাম এই কেন্দ্রস্থ বৃত্তস্থ বোঝানোর জন্য। মনে করো এ বি, এটা হচ্ছে একটা সি, এটা হচ্ছে চাপ, এ বি সি একটি চাপ। এই চাপের উপর মনে করো এ একটা বিন্দু, সি একটা বিন্দু, আর এটা হচ্ছে চাপ, এটা হচ্ছে কেন্দ্র। তাহলে এই কেন্দ্র বরাবর এই চাপ কেন্দ্রিক এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এই যে বৃত্তটা থাকবে এটা হচ্ছে তোমার বৃত্তস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। এই কোণটার মান যদি কোনো কারণে ফিফটি হয় তাহলে এটা মান হবে একশো, এটা মান যদি কোনো কারণে সিক্সটি হয় তার মান হবে এটা কত হবে একশত বিশ ডিগ্রি। কারণ আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ বৃত্তস্থ কোণ যা হবে তার দ্বিগুণ হবে। আমরা এইখানেই এই এবি চাপ, ধরো আমরা এখানে ধরলাম এই এসি চাপ, এবিসি চাপ, আর এখানে বলছে এবি চাপ, এই চাপ দেখাচ্ছে এবি চাপ, এই চাপের দণ্ডের মান এ ও বি, এই এ লক্ষ্য করো এ ও বি, এটা হচ্ছে তোমার কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তস্থ কোণ হবে এসিবি। এবার আমরা আরেকবার কোশ্চেনটা সম্পূর্ণভাবে দেখে নেই প্রথম থেকে, যেহেতু আমরা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ এখন সম্পর্ক নিয়ে আলোচনা করব, আশা করি তোমরা সহজে বুঝবে। তো এখানে দেখো এই কেন্দ্র, এখানে চাপের উপর আমার কেন্দ্রস্থ কোণ হচ্ছে তোমার এ ও বি, আশা করি বুঝতে পারছো এই চাপ, এটা এ এ বি চাপ, এই চাপের এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ এ ও, এই কেন্দ্রস্থ কোণটা হবে দুই গুণ, তার দুই গুণ এ সি বি, এই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে। আশা করি বুঝতে পারছো। এই কেন্দ্রস্থ কোণটা তার দুই গুণ হবে কার, এই ওয়াই এর দ্বিগুণ। তো আমরা এখান থেকে সহজে তারপরে মানটা বসাতে পারি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের মানটা। তারপর আমরা জানি এই দেখো এই এ ও বি, এ এ ও বি এর মানটা দেখো, এ ও বি এ মানটা হচ্ছে জেড, তাই আমি এখানে জেড বসালাম, আর এটা হচ্ছে ওয়াই টু ওয়াই। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, দুইটা মান আমরা বসালাম, কিভাবে কি হলো তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা কেন্দ্রস্থ বৃত্ত সম্পর্ক চলে গেল। এবার জেড নির্ণয় করার জন্য ওই যে চতুর্ভুজের চার অ্যাঙ্গেল আমরা দেখিয়েছিলাম, এবার আমরা এই চতুর্ভুজের চারটা অ্যাঙ্গেল নিয়ে আলোচনা করব। তাহলে দেখো এই চতুর্ভুজ চার অ্যাঙ্গেল, এই কোন চতুর্ভুজ, এই ও এ, এই পি, এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে তোমার এই উবি, এই চারটা বাহু, এই চতুর্ভুজ, এই চতুর্ভুজের এই দুইটা কোণ কিন্তু আমার কত ডিগ্রি, দেখো দুইটা কিন্তু নাইনটি ডিগ্রি, কারণ দুইটা লম্ব, এর আগে দেখিয়েছি এই দুইটা লম্ব হয়, কিন্তু স্পর্শক টানলে এটা পরে সবসময় লম্ব হয়। আর এই দুইটা মিলে অর্থাৎ জেড এবং এই দুইটা মিলে তিনশো ষাট ডিগ্রি আমরা এর আগে বলেছিলাম। অর্থাৎ এই চতুর্ভুজের যে আমাদের বাহুগুলো আছে, এই চতুর্ভুজের একটা এই চারটা বাহু মিলেই হচ্ছে আমার তিনশো ষাট ডিগ্রি। তো আমরা এখন এই বাহুগুলোর মানগুলো এখন বসাবো, কেন নব্বই ডিগ্রি আমরা সবটা একটু আলোচনা করব। আমি একটি সাইড নোট দিয়ে এখন তোমাদেরকে আসলে করে মানটি দেখিয়ে দিব।
কারণ কে কে লম্ব দেখো এখানে দেখো এই ও এ লম্ব হচ্ছে তোমার এপি এর উপরে, এবং আমরা এর আগে বলেছিলাম এই ও এ লম্ব দেখো এই এপি এর উপরে লম্ব এবং ওবি লম্ব লক্ষ্য করো এটা কিন্তু এই রেখার উপর লম্ব। তাহলে আমরা বলতেই পারি যেটা যেহেতু লম্ব এটা নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। আমরা এখানে বলেছি, তাই আমরা এখান থেকে স্ট্রেট মানটা বসিয়ে ফেলবো। অর্থাৎ দেখো ও এ বি এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা নাইনটি ডিগ্রি। দেখো P A O, P A O ninety degree, R A O B, এই এ ও বি তার মান হচ্ছে জেড, জেড বসালাম। আর এই O B P, O B P, O B P এর মান হচ্ছে তোমার নাইনটি ডিগ্রি, আর এইটার মান তো চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে কোশ্চেনে, চল্লিশ ডিগ্রি। আশা করি বুঝতে পারছো। এবার আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এখানে সহজে আমাদের জেড এর মান চলে আসবে। দেখো এই এটা মান হচ্ছে আমরা যদি করি নব্বই নব্বই হচ্ছে একশো আশি, তার সাথে চল্লিশ হলে হয় দুইশো, দুইশো তো আমার কত ডিগ্রি, দুইশো বিশ ডিগ্রি, আর এখানে ষাট ডিগ্রি। আমরা যদি এটা আর একটু সলভ করতে যাই তো আশা করি তোমরা এটা বুঝবা। দুইশো এখন থেকে জেড মান যদি নির্ণয় করি, এটা এই পাশে প্লাস আছে, এই পাশে মাইনাস হয়ে যাবে, বিয়োগ করলে হয় কত একশো চল্লিশ। অর্থাৎ এই দেখো আমরা এখন আমরা খুব সহজে নির্ণয় করব। এই দেখো এটা মান কত হলো, জেড মান হচ্ছে একশত চল্লিশ। যেহেতু আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ জেড হবে কত দুইটা ওয়াই এর সমান। তাহলে আমরা এখান থেকে যদি ওয়াই এর মান নির্ণয় করতে হয় তাহলে একই পাশে হাফ হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। এইভাবে চেষ্টা করবো এখন মিলাইতে। বা এই জেড এর মান কত দেওয়া ছিল টু ওয়াই, জেড এর মান তো আমরা অলরেডি নির্ণয় করে ফেলেছি। জেড এর মান দেওয়া আছে কত বলতো টু ওয়াই, এখানে টু ওয়াই বসালাম। টু ওয়াই বসানোর পরে আমার এখানে তারপর এখানে টু আছে, এই পাশে এটা অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ এই ভাগ হয়ে যাবে। যদি আমরা ভাগ দিই, দেখো এই ভাগ দেওয়ার কারণে এটা হচ্ছে কত একশো চল্লিশে সত্তর হয়, তাহলে মান হচ্ছে সত্তর, সরি ওয়াই মান হচ্ছে সত্তর। তো অর্থাৎ এক্স মান হচ্ছে পাঁচ সেন্টিমিটার, আমরা এর আগে দেখিয়েছিলাম এই পাঁচ সেন্টিমিটার। এখানে দেখো এক্স এর মান হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ওয়াই এর মান হচ্ছে এই দেখো ওই ওয়াই এর মান আমরা এখানে নির্ণয় করেছি সত্তর ডিগ্রি। দেখো জেড এর মান আমরা একশো চল্লিশ, জেড এর মান হচ্ছে একশো চল্লিশ। অর্থাৎ এক্স ওয়াই জেড তিনটাই আমার মান নির্ণয় করতে বলা হয়েছিল, তাই আমি এক্স ওয়াই জেড তিনটার মান আমরা খুব সহজে নির্ণয় করতে পারলাম। তো এখানে তিনটি শর্ত দেওয়া ছিল, আমরা তিনটি শর্তই বুঝতে পেরেছি আশা করি। যারা ভিডিওটি প্রথম থেকে দেখেছো তাদের প্রবলেম নেই, তারপর যাদের মনে হয় প্রবলেম তোমরা কমেন্টস করতে পারবে। আসো আমরা তারপরে কোশ্চেন। শিক্ষার্থীরা এই প্রশ্নটি অপেক্ষাকৃত শেষ প্রশ্ন এবং সেটি সহজ কোশ্চেন, আশা করি তোমরা সহজে বুঝবে। এখানে তাও বোঝার সুবিধার্থে আমি এখানে একটি বৃত্ত বৃত্তটা আবার এনে তোমাদেরকে দেখাচ্ছি।
যা তোমরা অলরেডি এর আগে আমরা দেখিয়েছি, তাও আমরা এখানে একবার বৃত্তটা দেখাবো। এখানে দেখো এই যে বৃত্তের বহিস্থ বিন্দু থেকে, আমি আবারও বলি, এই বহিস্থ বিন্দু থেকে যদি আমি দুটি স্পর্শকটা নিই, যা আগের অঙ্কতে একটি স্পর্শক এখানে আরেকটা স্পর্শক, এই স্পর্শক দুইটা সমান হবে। অর্থাৎ এটা পি হলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, আমরা বলতে পারি এই P A equal to P, অর্থাৎ এই দুইটা সমান, মানে এটা মানে দশ হলে এটা হচ্ছে দশ, যা তোমরা জানো। এখানে বলছে এই বি ও এবং সি এই টোটাল বাহুটা দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এখানে দেখো এখানে কিন্তু তিনটি স্পর্শক, একটি স্পর্শক, দুইটি স্পর্শক, তিনটি স্পর্শক। তো এই বিন্দু থেকে দেখো যদি স্পর্শক দুইটা টানি তাহলে আমরা বলতেই পারি বৃত্তের দুইটি স্পর্শক, এই দুইটি স্পর্শক সমান। আবার যদি বি বিন্দু থেকে এক স্পর্শক টানি, এখানে কিন্তু দুইটি স্পর্শক আছে, এই দুইটা সমান। সি থেকে দুইটি স্পর্শক, এখানে দুইটি আছে, অর্থাৎ আমাদের অনেকগুলো স্পর্শক আছে। আমরা এগুলো পর্যায়ক্রমে সলভ করব। শুধু এই একটি তথ্যের মাধ্যমে এই স্পর্শক দুটি দূরত্ব সমান আমরা এটা সলভ করব। এবার শিক্ষার্থীরা দেখো শুরুতে বলছে এই এ হচ্ছে একটি বহিস্থ বিন্দু, এই বিন্দু থেকে বৃত্তটির উপরে স্পর্শক আমার এ আর এবং এ কিউ। দেখো এই এ আর একটি স্পর্শক এবং এ কিউ আরো একটি স্পর্শক। তাহলে বহিস্থ বিন্দু থেকে আমরা জানি স্পর্শক দুটি সমান, আশা করি বুঝতে পারছো। তাহলে A R equal to A Q, স্পর্শকটি আমাদের সমান, এই কারণে আমরা লিখতে পারলাম। আশা করি বুঝতে পারছো। এবার আমরা তার মান বসাবো। দেখো এ আর এর মান দেওয়া আছে, এ আর এর মান কিন্তু এখানে স্পষ্ট দেওয়া আছে three x plus two, three x plus two, এবং এ কিউ এর মান দেওয়া আছে x plus eleven, x plus eleven. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এই দুটো মান থেকে আমরা এই এক্স এর মানটা সহজে নির্ণয় করতে পারি। তাহলে এখানে তিনটে এক্স, এখানে একটা এক্স, তাহলে তিনটে এক্স থেকে একটা এক্স এই পাশে বিয়োগ হলো, আর এই পাশে যেহেতু প্লাস টু, এই পাশে গেলে মাইনাস হলো, কারণ এই এক্স টি পাশে প্লাস হলো, এই কারণে মাইনাস হচ্ছে। সাধারণ একটি ক্যালকুলেশন, আমরা ক্যালকুলেশন নির্ণয় করলাম। তাহলে এখানে থাকতেছে এই two x equal to eleven থেকে গেলে হয় নাইন, তাহলে আলটিমেট এক্স ইকুয়াল টু হচ্ছে মান কত হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, দুই দ্বারা ভাগ করলে নয়কে দুই দ্বারা ভাগ করলে ফোর পয়েন্ট। আশা করি এই এক্স নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। তাহলে আমার এই বিন্দু থেকে আমি স্পর্শক অঙ্কন করেছি। এবার কিন্তু আমার বি বিন্দু থেকে দুইটি স্পর্শক আছে, একটা কি স্পর্শক, একটা হচ্ছে এই বি আর আর একটা হচ্ছে তোমার বিপি। যেহেতু বেশি নির্ণয় করতে হবে, আমরা এই অংশটার মান দেওয়া নেই, তাহলে এটা আমরা নির্ণয় করব। মানে এটাকে এক্স ধরা যাবে না, সাপোজ ধরলাম আর কি ওয়াই, আর এটা যদি জেড ধরি, তাহলে এই দুইটা অংশ নির্ণয় করবো আর কি। তো দেখিয়েছি। এবার আমরা বি বিন্দু থেকে দুইটি স্পর্শকটা দেখো, বি বিন্দু থেকে যদি স্পর্শকটা নিই তাহলে আমাদের কি হবে, এই আবার এই বহিস্থ বি বিন্দু, এই বিন্দু কত বি বিন্দু, এই বহিস্থ বি বিন্দু থেকে বৃত্তটির উপর অঙ্কিত স্পর্শক একটা হচ্ছে বিপি ও বি আর, একটা স্পর্শক কত বিপি, একটা হচ্ছে তোমার এই বিপি আর একটা হচ্ছে বি আর, এই বিপি আর বি আর। তাহলে সুতরাং বিপি আর বি আর সমান। এখান থেকে আমার কিন্তু দেখো এই শুধু মান, এই বি আর এর মান দেওয়া আছে, তাই আমরা বি আর এর মানটা বসাবো, অর্থাৎ এই বি বি আর এর মান হচ্ছে এটা এক্স প্লাস সিক্স। তাহলে এই বিপির মান তো আমরা জানি না, তাহলে বিপির মানটা জানি না বিধায় বিপির মানটা আমরা রেখে দিলাম। তাহলে বি আর এর মান হচ্ছে তোমার এক্স প্লাস সিক্স, এক্স এর মান আমরা ছিল ফোর পয়েন্ট ফাইভ, এখানে ফোর পয়েন্ট ফাইভ বসাবো, আর প্লাস সিক্স হচ্ছে কত টেন পয়েন্ট ফাইভ। আশা করি তোমরা এই অংশটাও বুঝতে পেরেছো। এবার আমার রইল বাকি কি আরেকটি স্পর্শক, অর্থাৎ সি বিন্দুতে, এবং এই বহিস্থ সি বিন্দু থেকে দুটি স্পর্শক টানলাম। একটি স্পর্শক হচ্ছে তোমার এই সি সি কিউ, একটা হচ্ছে তোমার পিসি। এখান থেকে পিসির মান আমরা নির্ণয় করবো আগের মতোই, তারপরে দুইটা যোগ করে ফেলবো, যোগ করলে আমার দুইটা হয়ে যাবে। তাহলে দেখো আমাদের এই কি হচ্ছে, যেহেতু স্পর্শ দুইটা সমান, তাহলে আমরা লিখতে পারি কত C P into C Q, C P into C Q. তাহলে এখানে এক্স এর মান ফাইভ প্লাস ওয়ান, এই এখানে দিলাম এই five into four point five calculation করলে হয় তেইশ, চার পাঁচা বিশ, বিশ আর যদি আমি এটা পাঁচ গুণ করি হয় আড়াই, বাইশ পয়েন্ট ফাইভের সাথে ওয়ান যোগ করলে হয় তেইশ। এভাবে ক্যালকুলেশন করবে, আশা করি বুঝতে পারছো। তাহলে এই এই যে মানটা এটা হচ্ছে আমার কত এই তেইশ পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে কত এই টেন পয়েন্ট। তাহলে যেটা যোগ করলেই মানটা আমরা সহজে নির্ণয় করতে পারবো। তাহলে আমরা আসো আমরা এই কোশ্চেনটা যেহেতু বুঝতেই পারছো, আমরা পর্যায়ক্রমে আমরা এটা আরেকবার দেখি যেন তোমরা স্পষ্টভাবে বুঝো। তাহলে আমরা ফাইনাল যে মানটা নির্ণয় করবো, দেখো এই বিসির মানটা হবে, বিসির মানটা হবে আমার বিপি এই অংশটা আর এই অংশটা, এই অংশ মানে এটা আর এটা, তাহলে বিপি প্লাস কত পিসি। তাহলে আমরা এখান থেকে বলতেই পারি এই বিপি প্লাস পিসি এই এর মান হচ্ছে কত টেন পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে তোমার এই টোয়েন্টি থ্রি, এই মানটা তো নির্ণয় করেছি যা আমরা এখান থেকে যোগ করলে হয় চৌত্রিশ। সুতরাং এই বিসি এর মান হচ্ছে চৌত্রিশ। এই টোটাল যে এরিয়াটা অর্থাৎ এই অংশটা চৌত্রিশ থার্টি ফোর। শিক্ষার্থীরা আশা করি তোমরা আমাদের সবগুলো অংশ বুঝেছো। এবার চ্যানেলটিকে Subscribe করে রাখো পরবর্তী অংশ পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।